প্রায় 3.5 বছর পরে যাচ্ছি আমার প্রিয় মুখগুলোর কাছে, আমার হোমল্যান্ড বাংলাদেশে। 1 আগস্ট 2024, আমাদের সুন্দর সুন্দর স্মৃতির শুরু কিন্তু এই 1 তারিখ থেকেই। France থেকে আমরা রওনা দেই 31 তারিখে। বিকাল 4টায় ছিল আমাদের France থেকে ফ্লাই করার সময়। সকাল 10টার দিকেই আমরা সবাই ঘুম থেকে উঠে যাই, কিন্তু আমাদের জোহান বাবু উঠতে উঠতে সকাল 11টার মতো বাজিয়ে দেয়। প্রায় 16 ঘন্টার একটা বিশাল জার্নি দেখে ওকে আর আমরা আগে থেকে উঠাইনি। তো ওই দিন সকালবেলা হীরা মামা আমাদের বাসায় চলে আসে আমাদেরকে সিটিজি এয়ারপোর্টে নামিয়ে দেওয়ার জন্য।
Going to Bangladesh.
মনটা এত এত বেশি খুশি ছিল এইটা ভেবে যে ফাইনালি কত বছর পরে আমি আমার বাবা মা, আমার ছোট বোন, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে একসাথে দেখতে পাবো। অনেক জল্পনা কল্পনা শেষে যখন আমি আমার France এর কার্ডটা পেয়ে যাই, তখন মন শুধু চাচ্ছিল তখনই উড়ে উড়ে বাংলাদেশ চলে যাই আমি। কারণ মানুষ যে জিনিসটার জন্য ওয়েট করে এবং সেই জিনিসটা যদি একবার পেয়ে যায়, তার জন্য সেকেন্ড টাইম ওয়েট করতে কি আর ভালো লাগে তখন? যাই হোক, অপেক্ষার পালা তাহলে এতদিনে আমাদের শেষ হলো। প্রায় 1 ঘন্টার মধ্যে আমরা সবাই চলে আসলাম সিটিজি এয়ারপোর্ট টার্মিনাল 1-এ। গাড়িটা পার্কিংয়ে রেখে সব ব্যাগপত্র নামিয়ে এবার চললাম আমরা চেক ইনের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমাদের চেক ইন খুব ভালো মতো শেষ হয়, কারণ একটু ওজন কম বেশি হয়নি। বাসা থেকে যেরকম যেরকম আমরা নিয়ে এসেছিলাম ঠিক সেরকমই হয়েছিল। চেক ইন শেষ করে এখন আমরা যাচ্ছি একটু হালকা পাতলা নাস্তা করতে, কারণ বাসা থেকে আমরা কেউই তেমন কিছু খেয়ে আসিনি।
সো আমাদের ব্যাগ সব চেক ইন করা শেষ। এখন হচ্ছে আমরা কফি খাবো। কফি খেয়ে দেন ভিতরে গিয়ে বসবো, আর আমাদেরকে তখন বিদায় দিয়ে মামা চলে যাবে। তো এখন হচ্ছে আমরা যেহেতু সকালে কিছু খাই আসি নাই, তো এখন আমরা হচ্ছে কোয়াসো খাবো আর তার সাথে খাবো কফি। আর বাবু কিছু খায় নাই, তো ওর জন্য আমি খাবার নিয়ে আসছি বাসা থেকে, মুরগির মাংস দিয়ে ভাত। তো ওটা যদি ওকে খাওয়াতে পারি তো ভালো, আর না হলে অন্য কোনো পদ্ধতি ট্রাই করতে হবে। তো দেখা যাক, খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা প্লেনের জন্য ওয়েট করবো পরে।
সো নাস্তা টাস্তা শেষ করে মামার থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে।
Vous allez où, monsieur? At last আব্বু আম্মুর সাথে দেখা হচ্ছে।
যতই প্লেনের দিকে এগোচ্ছিলাম ততই যেন মনের মধ্যে একটা চাপ সৃষ্টি হচ্ছিল। যে মানুষগুলোর সাথে এতদিন ভিডিও কলে কথা বলতে বলতে বোর হয়ে যাচ্ছিলাম, সেই মানুষগুলোর সাথেই এখন সামনাসামনি দেখা হবে আরও কয়েক ঘন্টা পরেই। যাই হোক, সুন্দর মতো ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসি আমাদের গেটের দিকে, এবং ওই যে আমাদের জেদ্দা যাওয়ার ফ্লাইট।
একটু বসছি আইসা, মানে আমাদের তেমন একটা সময় লাগে নাই, বাংলাদেশের সাথে তুলনা করতে গেলে অনেক কম সময় আর কি চেক ইন শেষ করে দেন আসছি, মানে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে 5 মিনিটের মধ্যে। তো প্লেন ছাড়ার আর মাত্র আধা ঘন্টা আছে, আমরা 10 মিনিট বসবো, তারপরে প্লেনের দিকে রওনা হব।
অ্যান্ড ওই দিন আমি কিন্তু একটা বড়সড় রকমের সারপ্রাইজ পাই আমার খালাতো বোনের কাছ থেকে, কারণ সেও আমরা বাংলাদেশে যাওয়ার কিছুদিন আগেই জাপানের পিআর পেয়ে যায় এবং আমাদের পরপরই হচ্ছে বাংলাদেশে আসার কথা। আমি আর রনি জানতাম আমরা বাংলাদেশে যাওয়ার 3-4 দিন পরে হচ্ছে আমার খালাতো বোন আসবে, কিন্তু ও যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে আমরা কেউই সেটা বুঝতে পারিনি। ও হচ্ছে আমাদের আগেই রওনা দেয়। যখন আমরা 31 তারিখ রওনা দিচ্ছি, ও অলরেডি হচ্ছে বাংলাদেশে তখন পৌঁছে গিয়েছিল।
প্লেনে উঠে গেছি, আর ওঠার সময় মানে সব ব্যাগ হাতে নেওয়া লাগছে, এই জন্য আসলে মানে কিছুই আমার শুট করা হয়নি। যাক, এটা সমস্যা নাই, ভালো মতো প্লেনে উঠে গেছি, এটাই হচ্ছে ভালো একটা দিক আর কি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ফ্লাই করব। 4টার সময় না ছাড়ার কথা, এখন 3টা 57 বাজে, তো 10-15 মিনিটের মধ্যে হয়তো আমরা ফ্লাই করব। তো আমি ভাবছিলাম যে বাবু প্লেন ওঠার পর একটু জ্বালাবে, বাট সে এখন পর্যন্ত ঠান্ডা আছে।
অ্যাট লাস্ট আমাদের প্লেন ছাড়ার সময় হয়েই গেল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জেদ্দার উদ্দেশ্যে ফ্লাই করব।
প্লেন একটু পরে টেক অফ করবে, কিন্তু মানে আমার মনের ভিতরে খালি ধুকপুক ধুকপুক করতেছে। এতদিন পরে বাংলাদেশে যাইতেছি, আব্বু আম্মুর সাথে দেখা হবে, শ্বশুর শাশুড়ির সাথে দেখা হবে, এটা ভেবেই অনেক ভালো লাগতেছে। অলরেডি প্লেন রানওয়েতে। অবশেষে আমাদের প্লেন টেক অফ করলো।
এতটা এক্সাইটমেন্ট কাজ করছিল মনের ভিতরে যে বলে বোঝানোর মতো না।
What's your name?
Je m'appelle Johan.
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 Johan. N.
Oh, sorry. It's for you. Okay, I give you another thing. I hope I still have that bag.
So thank you.
Bag, you have special bag. I promise I give you chocolate from my side.
So thank you.
Yeah, enjoy your flight. Thank you.
Thank you.
তো France থেকে আমাদের জেদ্দার ফ্লাইট ছিল 6.5 ঘন্টার মতো। আমি আর রনি একটু জোহানকে নিয়ে চিন্তায় ছিলাম যে এত কয়েক ঘন্টার ফ্লাইটে ও ঠিকমতো খাওয়া দাওয়া করবে কিনা, আবার কান্নাকাটি করবে কিনা, এইসব নিয়ে। কিন্তু জোহান খাবার দাবার নিয়ে তেমন একটা ঝামেলা করেনি, যদিও একটু কম খেয়েছিল, বাট স্টিল ঠিক ছিল ব্যাপারটা। ফ্লাইটে আমি জোহানের জন্য প্রায় যথেষ্ট পরিমাণের স্ন্যাক্স নিয়েছিলাম, যেগুলো খেতে ও খুব বেশি পছন্দ করত, যেমন চানাচুর, চিপস, বিস্কিট এগুলো। আর আমাদের মোবাইলে জোহানের জন্য কিছু মুভি ডাউনলোড করে নিয়ে গেছিলাম, যেগুলো ও খুবই পছন্দ করে দেখতে, ইন কেস ফ্লাইটে যদি ওরকম কোনো কার্টুন না থেকে থাকতো সেজন্য। তো এখন যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের দুজনেরই সৌদি এয়ারলাইন্সের প্রথম জার্নিটা কেমন ছিল। তো France থেকে জেদ্দা যাওয়ার যে ফ্লাইটটা সেটা খুবই ভালো ছিল, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। বাট জেদ্দা থেকে যে ফ্লাইটে করে বাংলাদেশ গিয়েছি ওই এক্সপিরিয়েন্সটা একদমই বাজে ছিল, মানে এত বাজে এক্সপিরিয়েন্স আমার কোনো ফ্লাইটেই হয়নি। কি জন্য সেটা আমি আপনাদের বলি। France থেকে যে ফ্লাইটে আমরা গিয়েছি সেখানে হচ্ছে বারবার আমাদেরকে স্ন্যাক্স অফার করছিল, আমরা কি খাবো না খাবো বা আমাদের কি লাগবে না লাগবে সেটা একটু পরপর তারা এসে জিজ্ঞেস করছিল, এবং না চাইলেও তারা একটু পরপর এসে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আমাদেরকে দিয়ে যেত। আর তাদের সার্ভিসও ছিল একদম টপ লেভেলের। তো এরই মধ্যে কিন্তু আমাদের লাঞ্চ এসে পড়ে। লাঞ্চে আমাদের প্রায় ভালো পরিমাণেই খাবার দেওয়া হয়, যা একজন খেয়ে পুরোপুরি শেষ করতে পারবে না এমন। মেইন কোর্সে ছিল টমেটো দিয়ে পাস্তা, আর সাইড কোর্স হিসেবে ছিল একটা বাগেট, তার সাথে একটা ফমাস, তারই সাথে ছিল একটা চকলেট কেক আর একটা সালাদ। তো খাবারগুলো আমাদের কাছে ওভারঅল ভালোই লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা তিনজনের একজনও ঘুমাতে পারিনি। পুরো সময়টা মুভি দেখে এবং জোহানের সাথে খেলাধুলা করেই কাটিয়েছি। এরকম করতে করতেই দেখি যে আমরা অলরেডি জেদ্দায় চলে এসেছি। আর তখন চারদিকে সুন্দর একটা সন্ধ্যাও নেমে যায়। কি সুন্দর লাগছিল তখন আকাশটাকে দেখতে, মাশাআল্লাহ।
আর 1 ঘন্টা পরে আমরা জেদ্দাতে নামবো। 1 ঘন্টা আছে আর আমাদের সৌদিতে পৌঁছাইতে। জোহান, আর 10 মিনিটের মধ্যে আমরা নামবো জেদ্দাতে।
জেদ্দাতে আমাদের ট্রানজিট সময় ছিল 4 ঘন্টার মতো। ট্রানজিট সময়টা আমরা একটু ইচ্ছা করে বেশি করে নিয়েছি, কারণ সাথে জোহান আছে। জোহানকে খাওয়ানো, দেন হচ্ছে ও যদি টয়লেট করে সেগুলো পরিষ্কার করা, আমাদের রেস্ট নেওয়া, সব কিছু মিলিয়েই আর কি আমরা একটু বেশি সময় নিয়েছি ট্রানজিটের সময়টা।
জেদ্দাতে পৌঁছে গেছি আমরা। আর মাত্র 4 আর 6, 10 ঘন্টা পর হচ্ছে আমরা বাংলাদেশে পৌঁছে যাব। তো জেদ্দাতে আমাদের হচ্ছে 4 ঘন্টা ট্রানজিট, অ্যান্ড then আমরা হচ্ছে আবার সৌদি এয়ারলাইন্সে করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবো, তাই না আম্মু?
এই 7 ঘন্টার জার্নিতে, 7 ঘন্টা না,
হুম।
1 ঘন্টাও ঘুমাই নাই। এমন না যে ঘুম পাইছিল, ঘুম পাইছিল, বাট বাচ্চা থাকলে সাথে যেটা হয় আর কি, ঘুমানো যায় না। তো জোহানও ঘুমায় নাই, এজন্য আমরাও ঘুমাই নাই। আমাদের দুইজনেরই চেষ্টা ছিল যে জোহানকে কিভাবে এন্টারটেইন করা যায়। বাসা থেকে হচ্ছে 4টা মুভি ডাউনলোড করে আনছি, তো ওগুলা একবার দেখাচ্ছিলাম, খেলনা নিয়ে আসছি ওগুলা দিয়ে একবার খেলাচ্ছিলাম। তো এরকমভাবে আর কি আমরা ফ্লাইটে 7 ঘন্টা পার করছি ওর সাথে। তো ও খুব একটা জ্বালায় নাই, জ্বালায় নাই বলতে জ্বালাই নাই, কান্নাকাটিও করে নাই। ফ্লাইটে আরও অনেক বাচ্চা ছিল, সেই তুলনায় ও অনেক কম কান্নাকাটি করছে, কমই জ্বালাইছে।
এরই ফাঁকে আমি একটু বাবুকে চেঞ্জ করিয়ে নিয়েছিলাম।
সো ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা এখানে বসছি আরাম করার জন্য, যতক্ষণ সময় আছে ততক্ষণ। তো এবার চলে আসি আমি এই কথাটা বলতে যে আমার আর রনির সৌদি অ্যারাবিয়ান লাইন্স এর সার্ভিস কেমন লাগলো এই পর্যন্ত। সার্ভিস বলতে যে আমার মানে ক্ষেত্রে নতুন, বাট রনি আমার থেকে অনেক বেশি ট্রাভেল করছে এবং ও হচ্ছে সবসময় এমিরাত কাতার, এমিরাত কাতার এগুলোই ট্রাভেল করছে বেশি। তো ওর জন্য তফাৎটা বোঝা অনেক ইজি। আমরা যখন টিকিট করছি তখন অনেক ইউটিউবের ভিডিও দেখে আমরা মনে করছিলাম যে হয়তো এভারেজ হবে বা এভারেজের থেকেও খারাপ হবে সৌদি এয়ারলাইন্সের সার্ভিস। বাট আমার আর রনির দুজনের কাছেই অনেক বেশি ভালো লাগছে। সব থেকে ভালো বিষয় যেটা, অন্যান্য ফ্লাইটের মতো নাকি মানে আমরা শুনেছি আসার আগে, ফ্লাই করার আগে যে সৌদিতে কোনো ধরনের অ্যালকোহল দেওয়া হয় না। তো আমরা যখন ফ্লাই করেছি তখন আমরা জিনিসটা বুঝতে পারছি যে আসলেই সৌদি এয়ারলাইন্সে কোনো ধরনের অ্যালকোহল প্রোভাইড করা হয় না। তো ওনারা একটু পরপরই আপনাকে 3 কি 4 ধরনের জুস এটা অফার করবে, আপনি যেটা খেতে চান সেটা আপনাকে দেওয়া হবে। আর এছাড়া চিপস, তারপরে কোমল পানীয় এগুলো তো আছেই, ফলও ওনারা দেয়। তো আফটার অল 6 ঘন্টার যে জার্নি, এই জার্নির ভিতরে ওরা একবার আমাদেরকে মিল দিয়েছে এবং প্রায় 4 থেকে 5 বারের মতো জুস আর যাবতীয় যে স্ন্যাক্স ওগুলো অফার করেছে। তো ওভারঅল আমার সবকিছু মিলিয়ে ভালো লাগছে। এখন রনি বলবে তার কাছে এই ফার্স্ট ট্রাভেল সৌদি এয়ারলাইন্সের এটা কেমন লাগলো।
সৌদি এয়ারলাইন্সের লাগেজ নিতে দেয়, কোনো সমস্যা নাই। চকলেট, সাবান টাবান সবই হাতে করে আনতে দেয়। এরা হাতের লাগেজটা মাপেও নেয়। কারণ প্যারিসের বেশিরভাগ এমিরাত, কাতার, কুয়েতে সবগুলো এগুলো ই করে না, কিন্তু সমস্যা হয় যখন এই মিডল ইস্টের কুয়েত অথবা দোহা অথবা দুবাই অথবা ইস্তাম্বুলে গেলে ওই ট্রানজিটে অনেক সময় চেক করে, ব্যাগ দেখে, ওজন বেশি হলে পরের ফ্লাইটে লেট করে। বাট ওগুলো এখন পর্যন্ত কোনো সমস্যা নাই। লাগেজ চেক করছে, কিন্তু খুলে খুলে দেখার মতো বা কি আছে না আছে কিছু না, খুব দ্রুত সব কিছু।
তো এই হচ্ছে আমাদের France থেকে জেদ্দা যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটা। এখন জেদ্দা থেকে যে বাংলাদেশ যাওয়ার ফ্লাইটটা সেটার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে পার্ট 2-তে শেয়ার করব। তো যাই হোক, এরপরে ম্যাকডোনাল্ডস থেকে আমরা আমাদের জন্য কিছু খাবার অর্ডার করি, যেহেতু 4 ঘন্টা ট্রানজিট ছিল, অবশ্যই ক্ষুধা লাগারই কথা। খাওয়া দাওয়ার পরে আমাদের হাতে আর 1 ঘন্টা মতো সময় ছিল, আর এই 1 ঘন্টা জোহান খেলাধুলা করেই পার করেছে। আর আমরাও মোটামুটি নিশ্চিন্ত ছিলাম যে যেহেতু 4 ঘন্টা ও খেলাধুলা করেছে সেহেতু পরের ফ্লাইটে ও নিশ্চিত ঘুমাবে। আর হয়েছেও তাই, 6 ঘন্টা ফ্লাইটে আমার বাবু 3 ঘন্টায় ঘুমিয়েছিল। আর এই তো আমরা সবাই মিলে জেদ্দা থেকে বাংলাদেশ যাওয়ার ফ্লাইটে উঠেও পড়লাম। আজকে তাহলে এ পর্যন্তই, সবার সাথে দেখা হচ্ছে আবার বাংলাদেশ যাওয়ার ফ্লাইটে, এবং তারই সাথে দেখা হচ্ছে আমাদের ফ্যামিলির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।